Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে একটা অন্যরকম ভিডিও শেয়ার করব। তাহলে চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। Charcoal black peel off mask anti pollution, তোমরা দেখতে পাচ্ছ এটাই কিন্তু আমি অনলাইন থেকে কিনে নিয়েছি। আর এখানে দেখো অ্যাক্টিভ কুলিং এফেক্টও আছে, তো deep skin purifying cleansing mask, তো এটা ভীষণই ভালো, আমি ইউজ করেছি এবং তোমাদের একদম সামনেই দেখাচ্ছি। দেখো এইভাবে কিন্তু একটু পাতলা করে এটা লাগিয়ে নেবে, খুব বেশি মোটা করবে না, কারণ শুকাতে কিন্তু ভীষণ অসুবিধে হবে না হলে। ভীষণ ভালো একটা মাস্ক, তো তোমরা ব্যবহার করতে পারো। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর ডিসক্রিপশান বক্সে কিন্তু আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা পারচেস করতে পারো। পুরো মুখে কিন্তু মাস্কটা ভালোভাবে লাগিয়ে নেবে। তারপর তোমরা কি করবে, এই যে দেখো নাকের এই সাইডটাতে এটাই কিন্তু একটু মোটা করে দেবে, কারণ এখানে দেখবে একটু কালো কালো মতন একটা ডিপ ডেড হেলস পড়ে, তো সেটা কিন্তু রিমুভ করে দেবে। খুবই ভালো একটা মাস্ক। পুরো মুখে যখন ভালোভাবে মাস্কটা লাগানো হয়ে যাবে, তারপর কিন্তু তোমাদের যতক্ষণ না শুকোচ্ছে ততক্ষণ কিন্তু তোমরা এই মাস্কটা তুলবে না। এবার একটা কথা তোমাদের বলি, এই যে মাস্কটা দেখছো এটা কিন্তু সপ্তাহে তোমরা একদিন ইউজ করবে। কারণ কি জানো, এটা হচ্ছে এই যে আমাদের স্কিনের মধ্যে যে হালকা পশম থাকে, তো সেটা কিন্তু রিমুভ করতে কিন্তু এই চারকোলটা ভীষণভাবে সাহায্য করে। তোমরা কিন্তু বিভিন্ন কোম্পানির কিন্তু এই চারকোল পেয়ে যেতে পারো, যেমন মামাআর্থের আছে, ওয়াও কোম্পানির আছে, তো সেখান থেকে তোমাদের যেটা ভালো লাগে সেটাই তোমরা নিতে পারো। ভিএলসিসির আছে, তো যেটা তোমাদের বেস্ট মনে হবে তো তোমরা সেটাই কিনে নিও। আমার এটা ভালো লেগেছে তো আমি তার জন্য এটাই নিয়েছি। ও তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না, কারণ হচ্ছে মুখে প্রচণ্ড টান পড়ছে। তো যাই হোক, আমি একটু শুকিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। যতক্ষণ এটা একটু ভিজে ভিজে থাকছে ততক্ষণ কিন্তু কথা বলা যাবে, আর যখন এটা শুকিয়ে একদম টান টান মতন হয়ে যাবে তখন কিন্তু কথা বলা যাবে না। আর হ্যাঁ, তোমরা কিন্তু কথা বলো না, কারণ সে সময় কিন্তু স্কিনের উপর একটু এফেক্ট পড়তে পারো, চামড়াটা একটু কুঁচকে যেতে পারে। তো তার জন্যই এটা এইভাবেই তোমরা রেখে দাও, আর যতক্ষণ শুকোচ্ছে ততক্ষণ এইভাবেই তোমরা রেখে দাও। তার জাস্ট একটু জোরে জোরে কিন্তু টানতে হবে, টেনে টেনে কিন্তু মাস্কটা তুলতে হবে, কারণ এই যে তোমাদের বললাম যে হালকা পশম থাকে, তারপর যে একটু ডেড সেল হয়ে থাকে সেগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে। তো দেখো আমার কিন্তু শুকিয়ে শুকিয়ে এসছে। মাস্কটা কিন্তু একটু টেনে টেনে তুলতে হবে, কিন্তু এত জোরে তুলো না যাতে তোমাদের স্কিনে প্রচণ্ড জোরে লাগে, কারণ এটা তোলার পরে কিন্তু একটু জ্বালা পোড়া মতন করে, আর একটু স্কিনে কিন্তু একটা হালকা মতন একটা রাফনেস হয়ে যায়। তো দেখো বন্ধুরা কিভাবে আমি স্কিন থেকে এটা তুলছি, তো তোমরাও এইভাবে তুলে, আর যেখানে যেখানে দেখো একটু মোটা করে আমি দিয়েছি সেগুলো কিন্তু শুকোয়নি, তো সেটার জন্য একটু রেখে দিচ্ছি। দেখলে কতটা লাগলো।
যাই হোক, তোমরা কিন্তু একটু আস্তে টেনো আর খুব বেশি জোরে টেনো না, কিন্তু একটু জোরে কিন্তু টানতে হবে। কারণ এই যে বললাম যে হালকা মুখের যে হালকা হালকা পশমগুলো থাকে সেগুলো কিন্তু এই মাস্কটাতে কিন্তু রিমুভ হয়ে যাবে। আলাদা করে এই যে পার্লারে গিয়ে আপার লিপ তারপর এগুলো করার কিন্তু কোনো প্রয়োজন নেই। তোমরা যদি যারা আপার লিপ করো তারা যদি এই মাস্কটা যদি একটু মোটা করে লাগিয়ে রেখে একটু বেশিক্ষণ ধরে শুকিয়ে নিয়ে তারপর একটু জোরে করে টানো, তো আমার মনে হয় তোমাদের পার্লারে যাওয়ার কোনো প্রয়োজনই নেই যারা আপার লিপ করো। আর দেখো পার্লারে তো খুব জোরে জোরে ওরা প্রেস করে টানে, কারণ হচ্ছে পুরো পশমটাই তো ওরা যেটা দিয়ে ভুরু তোলে তো সেই সুতোটা দিয়েই কিন্তু রিমুভ করে, আর ভীষণই সেটা কষ্টদায়ক। তো এটা আমার মনে হয় এক চান্সে একদম টান মেরে তোমরা জিনিসটা কিন্তু পশমটা কিন্তু তুলে ফেলতে পারবে। তো দেখো এইভাবে কিন্তু একটু টেনে টেনে নিচ্ছি। তো আমি দেখতে পাচ্ছি কিন্তু কালোর জন্য তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, হালকা হালকা পশম কিন্তু বেরিয়ে এসছে। দেখেছো স্কিনটা কতটা সুন্দর একদম পরিষ্কার হয়ে গেছে। স্কিনটা কিন্তু একদম পুরো নরম আর কি সুন্দর, দেখো একটা সুন্দর একটা গ্লোয়িং স্কিন লাগছে। দেখেছো বন্ধুরা, আমার কিন্তু পুরো একদম স্কিন থেকে এটা তোলা হয়ে গেছে। তারপর আমি কি করব দেখো, কারণ স্কিনটা কিন্তু একটু জ্বালাপোড়া করছে, তো সেখানে তোমাদের একটু ম্যাসাজ করতে হবে। তো ম্যাসাজ করবো আমি কি দিয়ে, বার্টলির ক্লাসিকো অলিভ অয়েল দিয়ে। তো দেখে নাও তোমরা, এটা কিন্তু এটাও কিন্তু তোমরা অনলাইনে পারচেস করতে পারবে। আর যদি তোমাদের এখানে ধারে কাছে কোনো শপে থাকে তো সেখান থেকেও তোমরা পারচেস করতে পারো। আমি তো এটা পাইনি, কারণ এটা আমি অনলাইন থেকেই পেয়েছি। তো সেখান থেকে আমি ফ্লিপকার্ট থেকে এটা নিয়ে নিয়েছি, এটারও লিঙ্ক আমি দিয়ে রাখবো। দেখো এটা কীভাবে স্কিনে ভীষণই ভালো স্কিনের পক্ষে, কারণ এটা একদম কি বলবো একদম এত ভালো, এটা কিন্তু বেবিদের জন্য ইউজ করা হয়। আর এটা বেবিদের জন্য ইউজ করা মানে এটার মধ্যে কোনো রকম কেমিক্যাল নেই। তো তোমরা একদম খুব ভালোভাবে কিন্তু স্কিনের জন্য এটা ব্যবহার করতে পারো। স্কিনটা এত সুন্দর গ্লোয়িং হয় যে তোমাদের বলে বোঝাতে পারবো না, তোমরা একবার ইউজ করলেই বুঝতে পারবে। তো এইভাবে আমি ম্যাসাজ করে নিচ্ছি। দেখো বন্ধুরা, ম্যাসাজ করার পর স্কিনটা কিন্তু আরও গ্লোয়িং এবং এতটা সফট হয়েছে, মানে কি বলবো তোমাদের, সত্যি খুব সুন্দর লাগছে। তোমরা দেখেই তো বুঝতে পারছো যে স্কিনটা কতটা গ্লো করছে। তোমরা যে কোনো মাস্ক ব্যবহার করার পরেই কিন্তু এইভাবে একটু ম্যাসাজ করে নেবে, কারণ মাস্কটা যখন তোমরা তুলে নিচ্ছ তারপর কিন্তু স্কিনটা একটু রাফ হয়ে যায়। আমি এখন একটু তুলো নিয়ে নিয়েছি, আর তুলো তো জানোই একদম সফট, তো তুলো দিয়ে আমি পুরো বয়েলটা কিন্তু এইভাবে নিয়ে নিচ্ছি। আর তোমরা যদি চাও তো একটু হালকা এর মধ্যে তোমরা টোনারও দিতে পারো। তো তোমরা এখানে রোজ টোনার ব্যবহার করবে, বা তোমরা এখানে কিউকাম্বার টোনারটাও ব্যবহার করতে পারো। দুটোই কিন্তু খুব ভালো স্কিনের জন্য। আর স্কিনটা কিন্তু কীরকম বলো তো হবে, একদম পুরো ঠান্ডা অনুভূতি একটা তোমরা পাবে। তো এইভাবে স্কিনটা পরিষ্কার করে নেবে একটু খুব সুন্দর করে, দেখো এইভাবে হালকা করে নেবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। আজকের মতন টাটা বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।